আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী বলেছেন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের ক্ষেত্রে কোনো ভুল ধরা পড়লে বুথ লেভেল আধিকারিক থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক স্তর পর্যন্ত সকলেই দায়ী থাকবেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির অগ্রগতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ নদিয়ার কৃষ্ণনগরে কালেক্টরেট মিটিং হলে বৈঠক করবেন। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য এবং তৎকালীন সচিব রত্না চক্রবর্তী বাগচির বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দিয়েছেন। রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া আজ শুরু হচ্ছে। স্কুল সার্ভিস কমিশন আগামী 26শে নভেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে। যাত্রী সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন নতুন এসি লোকাল পরিষেবা সহ একাধিক পদক্ষেপ গ্রহণ করছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই রাজ্যের সব জেলাতেই সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বেড়েছে। রঞ্জি ট্রফি ক্রিকেটের চতুর্থ দিনে আজ বাংলার বিরুদ্ধে অসম 3 উইকেটে 98 রান হাতে নিয়ে তাদের অসমাপ্ত দ্বিতীয় ইনিংসের খেলা শুরু করবে। আসছে বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখতে রাজ্য সফররত নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ নদিয়ার কৃষ্ণনগরে কালেক্টরেট মিটিং হলে বৈঠক করবেন। বিকেলে মুর্শিদাবাদের বহরমপুরে জেলা নির্বাচনী আধিকারিক এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের কর্মসূচি রয়েছে তাঁদের। গতকাল সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দলের সদস্যরা মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, কলকাতা উত্তর ও দক্ষিণের জেলা নির্বাচনী আধিকারিক এবং ইআরওদের সঙ্গে বৈঠক করেন। সেখানে স্পষ্টভাবে জানানো হয়, মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটারের নাম কোনো অবস্থাতেই ভোটার তালিকায় থাকা চলবে না। এ ধরনের কোনো ভুল ধরা পড়লে তার জন্য বুথ লেভেল আধিকারিক থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক স্তর পর্যন্ত সকলকেই দায়ী থাকতে হবে বলে সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী জানান। তিনি আরও বলেন, যেখানে বিএলএ ফর্ম পূরণ করে বিএলওর হাতে তুলে দিচ্ছেন, সেখানে 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 31 নম্বর ধারায় বিএলওদের লিখিত দিতে হবে যে ফর্মে কোনো ভুল বা মিথ্যে তথ্য থাকলে তার সম্পূর্ণ দায় তাঁদেরই। এরপর আলিপুরে দক্ষিণ 24 পরগনার জেলা শাসকের দপ্তরের কনফারেন্স রুমে আরেক দফা বৈঠকে বসেন ডেপুটি ইলেকশন কমিশনার সহ কমিশনের কর্তারা। প্রতিনিধি দলটি আগামীকাল মালদায় এসআইআর এর কাজকর্ম খতিয়ে দেখতে জেলা নির্বাচনী আধিকারিক ও অন্যান্যদের সঙ্গে বৈঠক করবেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর কর্মসূচির মধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর স্থানান্তর নিয়ে তৎপরতা শুরু হয়েছে। রাজ্য সফরে এসে সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী গতকাল স্ট্র্যান্ড রোডে শিপিং কর্পোরেশনের দপ্তর পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল ও অন্যান্য কর্তারা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ওই ভবনে সরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তাব কমিশনের বিচারাধীন। কমিশন সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে ওই ভবন দেখে সন্তোষ প্রকাশ করেছেন সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার।
বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, রাজ্যে যারা সবচেয়ে বেশি এসআইআর এর বিরোধিতা করেছে সেই তৃণমূল কংগ্রেসই সর্বাধিক এসআইআর ক্যাম্প করছে।
যারা এসআইআর কে বয়কট করছেন, এসআইআর বাংলায় হবে না ঘোষণা করেছিলেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ক্যাম্প এবং সবচেয়ে বেশি লোকজন নিয়ে তারাই ময়দানে আছেন, তৃণমূল কংগ্রেস। এবার নির্বাচন কমিশন যেটা দেখবেন সেটা বুঝে ব্যবস্থা নেবেন। আমরা আমাদের কাজ করেছি, আর আমরা এসআইআর এর উপর নয়, ভোটার তালিকার উপর কাজ আমরা এক বছরের বেশি সময় ধরে চালাচ্ছি। ফলে যেটা আপনারা দেখছেন যে বিজেপিকে দেখা যাচ্ছে না, কিছু লোক বলে এই তো এখানে ক্যাম্প, বিজেপির ক্যাম্প করা নেই। বিজেপির যে কাজটা বিজেপি সেটা করেছে।
রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য এবং তৎকালীন সচিব রত্না চক্রবর্তী বাগচির বিরুদ্ধে মামলার চার্জ গঠন ও বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দিয়েছেন। সিবিআই এর আবেদন ও চূড়ান্ত তদন্ত রিপোর্টের ভিত্তিতে 1988 দুর্নীতি দমন আইন অনুযায়ী অভিযুক্তদের বিরুদ্ধে মামলা চালানোর অনুমোদন দেওয়া হয়েছে বলে রাজভবন সূত্রে খবর। প্রাথমিক শিক্ষক নিয়োগে অনিয়ম ও আর্থিক দুর্নীতির অভিযোগে দীর্ঘদিন ধরেই তদন্ত চলছিল। সেই তদন্তে বেশ কয়েকটি গুরুতর অসঙ্গতি ও প্রমাণ পাওয়ার পরই সিবিআই অভিযুক্ত দুজনের বিরুদ্ধে মামলা চালানোর প্রয়োজনীয় অনুমতি চায়। রাজ্যপাল সেই অনুরোধ মঞ্জুর করায় এখন অভিযুক্তদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রাজ্যে প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া আজ শুরু হচ্ছে। 13,421টি শূন্য পদের জন্য আজ থেকেই অনলাইনে আবেদন করা যাবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, টেট উত্তীর্ণ যোগ্য প্রার্থীরা সরকার অনুমোদিত ও সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক স্কুলে সহকারী শিক্ষক পদে আবেদন জানাতে পারবেন। এছাড়া রাজ্য সরকার এসএসসি সহ সব মিলিয়ে প্রায় 50,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে চলেছে বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন। স্কুল সার্ভিস কমিশন আগামী 26শে নভেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে। আঞ্চলিকভাবে এই ইন্টারভিউ হবে, তার বিস্তারিত তথ্য দ্রুতই জানানো হবে। এসএসসি জানিয়েছে, একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় প্রথম ইন্টারভিউ হবে বাংলা ও ইংরেজি বিষয়। উল্লেখ্য, গতকাল থেকেই নথি যাচাইয়ের প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম দিন বাংলার পর আজ ইংরেজি বিষয় চাকরি প্রার্থীদের নথি যাচাই হবে। তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতার হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেছে রাজভবন। সম্প্রতি তৃণমূল সাংসদ দাবি করেছিলেন রাজভবনে বন্দুক বোমা মজুত করা হচ্ছে। রাজভবনের তরফে গতকাল জানানো হয়েছে, ওই মন্তব্যের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে। আকাশবাণী কলকাতা 10টি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এই সংক্রান্ত যাবতীয় তথ্য www.newsonair.gov.in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ 15ই ডিসেম্বর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
যাত্রী সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন নতুন এসি লোকাল পরিষেবা সহ একাধিক পদক্ষেপ গ্রহণ করছে। শিয়ালদার ডিআরএম রাজীব সাক্সেনা গতকাল জানান, সোম থেকে শনি শিয়ালদা কল্যাণীর মধ্যে একটি এসি ইএমইউ লোকাল চালানো হবে। শিয়ালদা থেকে প্রতিদিন দুপুর 3টে 10 মিনিটে ছেড়ে 4টে 32 মিনিটে কল্যাণী পৌঁছবে ট্রেনটি। ফিরতি পথে বিকেল 5টা 2 মিনিটে ট্রেনটি কল্যাণী ছেড়ে সন্ধে 6টা 20 মিনিটে শিয়ালদা পৌঁছাবে। এছাড়া কৃষ্ণনগর সিটি জাংশন পর্যন্ত শিয়ালদা এসি ইএমইউ লোকালটি রবিবারও চালানো হবে। যাত্রী সুবিধার্থে দমদম ক্যান্টনমেন্ট ও বনগাঁর মধ্যে একটি নতুন লোকাল ট্রেন চালু করা হচ্ছে। জাতীয় বিজ্ঞান সংগ্রহালয় পর্ষদ এনসিএসএম দেশের বিভিন্ন রাজ্যে জলবায়ু পরিবর্তন বিষয়ক প্রদর্শনী কেন্দ্র বা গ্যালারি চালু করবে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে পর্ষদের ডিরেক্টর জেনারেল এডি চৌধুরী জানিয়েছেন, বিভিন্ন রাজ্যে নতুন বিজ্ঞান কেন্দ্র তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে।
গ্যালারির মেইন উদ্দেশ্য হচ্ছে, আমরা তো সবাই ক্লাইমেট চেঞ্জ ব্যাপারে বলি, কি ক্লাইমেট চেঞ্জটা কি অ্যাকচুয়ালি, সেটার উপরেই পুরো গ্যালারিটাকে ডেভেলপ করা হয়েছে। এই গ্যালারির ইম্পর্টেন্সটা দেখে আমাদের মাননীয় মন্ত্রী সেটা চেয়েছিলেন যে এই গ্যালারিটা যেন প্রত্যেকটা রাজ্যে কোনো ফর্মে এটাকে যদি ডেভেলপ করা যায়, একসাথে তো করা যাবে না। আমাদের Ministry of Culture, Government of ইন্ডিয়ার একটা স্কিম আছে, সেই স্কিমের আন্ডারে নতুন সায়েন্স সেন্টার আমরা ডেভেলপ করি থ্রু আউট the country. আজকের দিনে এই ধরনের দুটো গ্যালারি, একটা সায়েন্স সিটিতে, একটা আলমোড়াতে।
বর্তমানে দেশ জুড়ে 37টি বিজ্ঞান কেন্দ্র গড়ে তোলার কাজ চলছে। দেশে এখনও পর্যন্ত এই ধরনের দুটি গ্যালারি কলকাতার সায়েন্স সিটি এবং উত্তরাখণ্ডে চালু রয়েছে বলে তিনি জানান। আন্তর্জাতিক সমবায় বর্ষ 2025 উপলক্ষে নাবার্ড গতকাল কলকাতায় রাজ্যস্তরের সমবায় সম্মেলনের আয়োজন করে। সংস্থার পশ্চিমবঙ্গ শাখার chief general manager PK Bhardwaj বলেন, আর্থিক এবং প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধিতে সমবায়গুলিকে শক্তিশালী করতে জাতীয় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক বা নাবার্ড প্রতিশ্রুতিবদ্ধ। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 108তম জন্মবার্ষিকীতে আজ তাঁকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে। প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধান ভবনে আয়োজিত অনুষ্ঠানে ইন্দিরা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে। ইন্দিরা গান্ধী মেমোরিয়াল ফাউন্ডেশন ও কলকাতা পুরসভার যৌথ উদ্যোগে বিড়লা তারামণ্ডলের বিপরীতে একুশে উদ্যানে এই উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই রাজ্যের সব জেলাতেই সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বেড়েছে। এর ফলে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শীতের আমেজ উধাও হচ্ছে। আজ সকালে আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 18.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.1 ডিগ্রি কম। রাজ্যের বাকি জেলাতেও চিত্র কিছুটা একই। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে শুক্র ও শনিবার নাগাদ হালকা বৃষ্টি হতে পারে। কল্যাণীতে 4 দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের চতুর্থ দিনে আজ বাংলার বিরুদ্ধে অসম 3 উইকেটে 98 রান হাতে নিয়ে তাদের অসমাপ্ত দ্বিতীয় ইনিংসের খেলা শুরু করবে। এর আগে বাংলার প্রথম ইনিংস 442 রানে শেষ হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী বলেছেন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের ক্ষেত্রে কোনো ভুল ধরা পড়লে বুথ লেভেল আধিকারিক থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক স্তর পর্যন্ত সকলেই দায়ী থাকবেন। এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ নদিয়া এবং মুর্শিদাবাদে কালেক্টরেট মিটিং হলে বৈঠক করবেন। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু সফর করবেন। কোয়েম্বাটুরে তিনি পিএম কিষাণ প্রকল্পের ২১তম কিস্তির অর্থ সুবিধাভোগীদের হাতে প্রদান করবেন। বিহারে নতুন সরকার গঠনের লক্ষ্যে আজ এনডিএ পরিষদীয় দলের বৈঠক। উপস্থিত থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইডি আল ফালাহ গোষ্ঠীর চেয়ারম্যান জাওয়াদ আহমেদ সিদ্দিকীকে বেআইনি অর্থ তছরূপ প্রতিরোধ আইনে গ্রেপ্তার করেছে। নতুন দিল্লিতে আজ দুদিনের কলম্বো সুরক্ষা সম্মেলন শুরু হচ্ছে। গোয়ার পানাজিতে আগামীকাল ৫৬তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি ২০২৫-এর সূচনা হবে। কাতারে রাইজিং স্টার্স এশিয়া কাপ ২০২৫ ক্রিকেট টুর্নামেন্টের গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারত ওমানকে ৬ উইকেটে হারিয়ে সেমিফাইনালে উঠেছে। আসছে বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু রাজ্য সফর করবেন। অন্ধ্রপ্রদেশ সফরের সময় শ্রী মোদী পুত্তাপার্তিতে পবিত্র ধর্মস্থান ও ভগবান শ্রী সত্য সাই বাবার মহাসমাধি পরিদর্শন করে শ্রদ্ধা জ্ঞাপন করবেন। ভগবান শ্রী সত্য সাই বাবার শতবার্ষিকী অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। শ্রী মোদী ভগবান শ্রী সত্য সাই বাবার শতবার্ষিকী উদযাপনেও অংশগ্রহণ করবেন এবং তার জীবন, শিক্ষা এবং চিরন্তন ঐতিহ্যের সম্মানে একটি স্মারক মুদ্রা এবং ডাকটিকিট প্রকাশ করবেন। তার এই অনুষ্ঠানে ভাষণ দেওয়ারও কথা আছে। পরে প্রধানমন্ত্রী তামিলনাড়ুর কোয়েম্বাটোরে যাবেন। সেখানে তিনি আজ ৯ কোটি কৃষকের হাতে পিএম কিষাণ প্রকল্পের ২১তম কিস্তির ১৮,০০০ কোটি টাকা প্রদান করবেন। দক্ষিণ ভারতে প্রাকৃতিক কৃষি সম্মেলনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এর উদ্দেশ্য হল জৈব কৃষক নামে পরিচিত প্রয়াত নাম্মালভারের প্রচারিত প্রাকৃতিক কৃষিকাজ পদ্ধতি বিশ্ববাসীর কাছে তুলে ধরা। ৫,০০০ কৃষক এই সম্মেলনে যোগদান করতে পারেন বলে আশা করা হচ্ছে। বিহারে এনডিএ জোটের নবনির্বাচিত বিধায়করা আজ পাটনায় তাদের নেতা নির্বাচন করার জন্য বৈঠকে বসছেন। বিজেপির বরিষ্ঠ নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই সভায় যোগ দেবেন এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সঙ্গে আলোচনা করবেন। এরপর মন্ত্রীদের তালিকা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। এনডিএর জয়ী ২০২ জন বিধায়কের মধ্যে রয়েছেন বিজেপি, জনতা দল ইউনাইটেড, লোক জনশক্তি পার্টির রামবিলাস গোষ্ঠী, হিন্দুস্তান আওয়াম মোর্চা এবং রাষ্ট্রীয় লোক মোর্চার প্রার্থীরা। বিহারে এনডিএর পরিষদীয় দলের নেতা হিসেবে আরও একবার নির্বাচিত হতে চলেছেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এরপরই নতুন সরকার গঠনের জন্য দাবি জানাবেন এনডিএ পরিষদীয় দলের নেতা। এর আগে বিজেপি এবং জেডিইউ পৃথক বৈঠকে নিজেদের পরিষদীয় দলের নেতা নির্বাচন করবে। এই বৈঠকগুলিও আজ হওয়ার কথা রয়েছে। বিজেপি সংসদীয় বোর্ড উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্যকে বিজেপি পরিষদীয় দলের নেতা নির্বাচনের জন্য পর্যবেক্ষক হিসেবে নিযুক্ত করেছে। এছাড়া কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতিকে সহ পর্যবেক্ষক হিসেবে নিযুক্ত করা হয়েছে। রাজ্য মন্ত্রিসভায় ইতোমধ্যেই ১৭তম বিধানসভা আজ ভেঙে দেওয়ার সুপারিশ করেছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আগামীকাল রাজ্যপালের কাছে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আজ রাজ্যপালের কাছে তার ইস্তফাপত্র জমা দেবেন, তারপরে নতুন মন্ত্রিসভা গঠনের দাবি জানাবেন। এদিকে পাটনার গান্ধী ময়দানে আগামীকাল শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রস্তুতি পুরোদমে চলছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার গতকাল রাজ্যের মুখ্য সচিব এবং অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে আনুষ্ঠানিক প্রস্তুতি খতিয়ে দেখতে গান্ধী ময়দানে যান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এনডিএ শাসিত বেশ কয়েকটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে 50 কোটিরও বেশি এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। লাক্ষাদ্বীপ এবং গোয়ায় 100% ফর্ম বিলি করা হয়ে গেছে। পশ্চিমবঙ্গের 99.64% ভোটার ফর্ম পেয়েছেন। উল্লেখ্য, গত 4 নভেম্বর থেকে 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়েছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রক দিল্লিতে লালকেল্লার সাম্প্রতিক গাড়ি বোমা বিস্ফোরণের ঘটনা সম্পর্কিত সংবেদনশীল বিষয়বস্তু সম্প্রচারের বিষয়ে সমস্ত বেসরকারি স্যাটেলাইট টিভি চ্যানেলকে নির্দেশিকা জারি করেছে। মন্ত্রক জানিয়েছে, কিছু সংবাদ চ্যানেল গাড়ি বোমা বিস্ফোরণ সম্পর্কিত বিষয়বস্তু সম্প্রচার করছে, পাশাপাশি বিস্ফোরক উপাদান কিভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে তথ্য সম্প্রচারিত করছে। মন্ত্রক জানিয়েছে, এই ধরনের সম্প্রচার অসাবধানতাবশত হিংসাত্মক ঘটনার উস্কানি দিতে পারে এবং জাতীয় নিরাপত্তা বিঘ্নিত করতে পারে। নির্দেশিকায় মন্ত্রক সব টিভি চ্যানেলকে এই ধরনের বিষয়ে খবর সম্প্রচারের বিষয়ে উচ্চ সতর্কতা অবলম্বন করতে বলেছে। জম্মু পুলিশ জম্মু কাশ্মীরের শ্রী মহারাজ গুলাম সিং হাসপাতালে ডাক্তার ও কর্মীদের দাবিহীন অজ্ঞাত লকারগুলির বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে পরিদর্শন শুরু করেছে। ওই হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর দারা সিং বলেছেন, লকারগুলির ওপর আগে থেকেই নজরদারি শুরু হয়েছিল, তবে দিল্লি বিস্ফোরণের পরে এই পরীক্ষা নিরীক্ষা আরও কঠোরভাবে করা হচ্ছে। তিনি জানিয়েছেন, এই পরিদর্শনের লক্ষ্য হল হাসপাতাল চত্বরে যাতে কোনো অজ্ঞাত বা সন্দেহজনক জিনিসপত্র মজুত রাখা না হয় তা সুনিশ্চিত করা। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বিশ্বকে যে কোনো ধরনের সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স দেখাতে হবে। রাশিয়ার মস্কোতে সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর বৈঠকে ডক্টর জয়শঙ্কর বলেন যে সাম্প্রতিক বছরগুলিতে সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ এবং চরমপন্থা বৃদ্ধি পেয়েছে এবং এই হুমকিগুলি কোনোভাবেই উপেক্ষা করা যায় না।
The SCO was founded to combat the three evils of terrorism, separatism, and extremism. These threats have become even more serious in the years that have passed. It is imperative that the world display zero tolerance towards terrorism in all its forms and manifestations. There can be no justification, no looking away, and no whitewashing. As India has demonstrated, we have the right to defend our people against terrorism and will exercise it.
আকাশবাণী কলকাতা 10টি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য www.newsonair.gov.in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ 15ই ডিসেম্বর। খবর শুনছেন আকাশবাণী থেকে।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি আল ফালাহ গোষ্ঠীর চেয়ারম্যান জাওয়াদ আহমেদ সিদ্দিকীকে বেআইনি অর্থ তছরূপ প্রতিরোধ আইনে গ্রেপ্তার করেছে। আল ফালাহ গোষ্ঠীর বিভিন্ন প্রতিষ্ঠানে তল্লাশি অভিযান চালানোর পর এনফোর্সমেন্ট কেস ইনফরমেশন রিপোর্টের ভিত্তিতে এই গ্রেপ্তার করা হয়। গতকাল ইডি দিল্লি সহ 19টি জায়গায় তল্লাশি চালায়। এর মধ্যে আল ফালাহ গোষ্ঠীর বিশ্ববিদ্যালয় ও সংশ্লিষ্ট বিশিষ্ট ব্যক্তিদের বাড়িও রয়েছে। তদন্তে অপরাধমূলক কার্যাবলীর সপক্ষে প্রচুর তথ্য পাওয়া গেছে। এজেন্সি আরও জানিয়েছে, ট্রাস্টের হাতে থাকা বহু কোটি টাকা বিভিন্ন ব্যক্তির নামে স্থানান্তর করা হয়েছে। তল্লাশি চলাকালীন 48 লক্ষ টাকা, বিভিন্ন ধরনের ডিজিটাল সরঞ্জাম ও বহু নথি বাজেয়াপ্ত করা হয়। দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চের দুটি এফআইআর এর ভিত্তিতে আলফালাহ গোষ্ঠীর বিভিন্ন প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট ব্যক্তিদের বাড়িতে এই তল্লাশি অভিযান চলে। ভারত আজ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নেতৃত্বে নতুন দিল্লির দুদিনব্যাপী কলম্বো সুরক্ষা সম্মেলনের আয়োজন করতে চলেছে। ভারত মহাসাগর অঞ্চলে ভারতের নিরাপত্তা ক্ষেত্রকে আরও মজবুত করার লক্ষ্য নিয়ে প্রথম এই ধরনের সম্মেলন হতে চলেছে। কলম্বো সুরক্ষা সম্মেলন ভারত, শ্রীলঙ্কা, মলদ্বীপ, মরিশাস ও বাংলাদেশকে নিয়ে অনুষ্ঠিত হচ্ছে। সেশেলসকে সম্মেলনের পর্যবেক্ষক দেশ হিসেবে রাখা হয়েছে। পরবর্তী পর্বে ওমান ও মায়ানমারকেও এর অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা পরামর্শদাতা খলিলুর রহমান দুদিনের সফরে আজ নতুন দিল্লি আসছেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে কলম্বো সুরক্ষা সম্মেলনের সপ্তম বৈঠকে যোগ দিতে তার এই নতুন দিল্লি সফর। আজ তিনি দুদিনের এই বৈঠকে অজিত দোভালের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও করবেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে, মদিনায় গত 17ই মার্চ ভারতীয় হজযাত্রীদের সঙ্গে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার প্রেক্ষিতে আজ অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল বিচারপতি এস আব্দুল নাজিরের নেতৃত্বে ভারতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সৌদি আরব সফর করবে। প্রতিনিধি দলটি হজ ও ওমরাহ মন্ত্রক সহ সৌদি কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে সর্বাত্মক সহায়তা প্রদান এবং ব্যবস্থা তদারকি করবে। বিচারপতি নাজিরের সঙ্গে থাকবে পাসপোর্ট এবং ভিসা বিভাগের সচিব অরুণ কুমার চ্যাটার্জি। প্রতিনিধি দলটি মৃতদের শেষকৃত্যে অংশ নেবে বলে মনে করা হচ্ছে। আফগানিস্তানের বাণিজ্য ও শিল্পমন্ত্রী নূর উদ্দিন আজিজি 5 দিনের সরকারি সফরে আজ নতুন দিল্লি আসছেন। বিকেলে তিনি ভারত আন্তর্জাতিক বাণিজ্য মেলা পরিদর্শন করবেন। এই সফরে আজিজি ভারতের বাণিজ্য দপ্তরের ভারতীয় আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করবেন। গোয়ার পানাজিতে আগামীকাল 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি 2025-এর সূচনা হবে। 28 তারিখ পর্যন্ত চলবে ভারতীয় সিনেমার ঐতিহ্য উদযাপনের এই উৎসব। 80টিরও বেশি দেশের অতিথি এবং চলচ্চিত্র নির্মাতারা একত্রিত হবেন। ভারত সহ সমগ্র বিশ্বের 270টিরও বেশি চলচ্চিত্র প্রদর্শিত হবে চলতি বছরের এই সম্মেলনে। কাতারে দোহার ওয়েস্ট এন্ড পার্ক আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে Rising Stars Asia Cup cricket 2025 টুর্নামেন্টের গ্রুপ পর্বের শেষ ম্যাচে গতকাল ভারত এ দল ওমানকে 6 উইকেটে হারিয়ে সেমিফাইনালে উঠেছে। টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় ভারতীয় দল। ওমান প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 7 উইকেটে 135 রান তোলে। জবাবে ভারত এ দল 17 ওভার 5 বল 4 উইকেটে 138 রান করে জয় সুনিশ্চিত করে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু সফর করবেন। কোয়েম্বাটোরে তিনি পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির অর্থ সুবিধাভোগীদের প্রদান করবেন। বিহারের নতুন সরকার গঠনের লক্ষ্যে আজ এনডিএ পরিষদীয় দলের বৈঠক। উপস্থিত থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। খবর শেষ হলো।